I think it's really exciting.
আমি মনে করি এটা খুবই রোমাঞ্চকর। গ্রুপ পর্বের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা, তারা স্বাগতিক দেশ, তাই এটি আমাদের জন্য একটি বড় ম্যাচ এবং আমরা অবশ্যই জয়ের লক্ষ্য নিয়ে নামব। গ্রুপের বাকি ম্যাচগুলো ভালো প্রতিপক্ষের বিপক্ষে। সুপার এইটে যেতে হলে আমাদের শুরু থেকেই সেরাটা খেলতে হবে।
Be targeting to win. And yeah, the remainder of the group, I think they're all big games against good opposition, and I think it makes it very simple for us in one sense because we know we're going to have to be at our best to get through that initial group stage and into the Super 8s.
How this series can how this series can help you to get prepared for the series, for the tournament actually, because the condition is more or less similar.
Yeah, I think obviously anytime you get to be able to
হ্যাঁ, উপমহাদেশে খেলার সুযোগ পাওয়াটা সবসময়ই শেখার ও মানিয়ে নেওয়ার জন্য দারুণ। বিশ্বকাপে কিছু দিবারাত্রির ম্যাচ আছে, এখানেও তাই। ক্রিসমাসের পর আমাদের কিছু খেলা আছে, সেখানে আমরা আমাদের কম্বিনেশন ও পরিকল্পনাগুলো চূড়ান্ত করতে পারব।
other side of Christmas to really look forward to really nail down our combinations and formulas.
All right, guys, we got any questions about this series?
Yeah. Campher, last time you played in this ground, you lose the series, but last match you win. So do you think that this time you can win the series or not?
Yeah, I think so. I think
হ্যাঁ, আমি তাই মনে করি। আমরা প্রতিটি সিরিজ জয়ের লক্ষ্য নিয়েই নামি। প্রতিটি ম্যাচই আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের প্রক্রিয়ায় ঠিক থাকি তবে আমরা জিততে পারব। এই মাঠে তাদের আগে হারানোটা আমাদের জন্য ভালো লক্ষণ এবং দলের অনেকেরই এখানে খেলার পূর্ব অভিজ্ঞতা আছে।
in the group.
And what about the wicket?
হ্যাঁ, এটা ২২ গজের উইকেট, দুই দলের জন্যই সমান। আশা করি উইকেট ভালো আচরণ করবে এবং প্রচুর রান হবে।
How are you assessing the condition here in the Chattogram, especially when you look at the wicket so far?
Yeah, like I said, it's 22 yards.
যেমনটা বললাম, উইকেট সবার জন্যই সমান। অনুশীলনের উইকেট আমাদের জন্য বেশ ভালো ছিল। কিছুটা স্পিন আছে, তবে আমার মনে হয় ব্যাটার ও বোলার উভয়ের জন্যই পিচে কিছু না কিছু আছে। যদি কেউ শৃঙ্খলার সাথে খেলে তবে রান করা সম্ভব। আবার বোলারদের জন্য উইকেট নেওয়ারও সুযোগ আছে।
If you're highly disciplined and highly skilled, there's wickets to be taken.
If we see the middle order of Bangladesh, there are four righties in there. Sohan, then Zakir, Hridoy, and new face Mahidul Islam Onkon, and they all are on-side dominant. Do you think it can help you to plan against them?
Do you want me to answer?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আমরা যার বিপক্ষেই খেলি না কেন তাদের শক্তি ও দুর্বলতা নিয়ে বিশ্লেষণ করি। তারা ডানহাতি এবং লেগ সাইডে শক্তিশালী হতে পারে, কিন্তু তার মানে এই না যে তারা অফসাইডে মারতেই পারে না। তাই আমাদের নিশ্চিত করতে হবে যেন আমরা সুশৃঙ্খল থাকি এবং নিজেদের পরিকল্পনায় অটল থাকি।
Three. And in a white ball, the difference is lesser than the test. So do you think that you guys can pull up a win tomorrow in T20s?
<clears throat> Yeah.
হ্যাঁ, অবশ্যই। কার্টিস খুব সুন্দরভাবে বলেছে, আমরা যদি আমাদের শক্তির জায়গায় অটল থাকি এবং যা আমাদের নিয়ন্ত্রণে আছে তাতে মনোযোগ দেই, তবে না জেতার কোনো কারণ দেখি না।
There's no reason why we can't win.
Curtis, you played a fantastic innings at Mirpur. There's a marathon innings. How do you change that? Is it psychological or tactical?
Yeah, I think less on the technical side of it, to be honest.
হ্যাঁ, সত্যি বলতে কৌশলগত দিকটা একটু কম। এটা বরং মানসিকভাবে প্রস্তুত হওয়ার বিষয়, যাতে আমরা খেলার গতির সাথে মানিয়ে নিতে পারি। ম্যাচের আগে আমার কিছু নির্দিষ্ট রুটিন থাকে। একজন পেশাদার ক্রিকেটার হিসেবে আমাদের কাজ হলো লাল বল থেকে সাদা বল কিংবা টেস্ট ক্রিকেট থেকে টি-20তে দ্রুত মানিয়ে নেওয়া।
Curtis, you already mentioned about the World Cup preparation from this series. Any other thing you want to achieve from this series you are looking forward to?
Yeah, I think obviously.
হ্যাঁ, ব্যাটিং ইউনিট হিসেবে আমরা আমাদের প্রভাব বিস্তার করতে চাই এবং খুব ইতিবাচক ও আক্রমণাত্মক হতে চাই। বোলারদের ওপর চাপ সৃষ্টি করাটা নিশ্চিত করতে চাই। আর বোলিং ইউনিট হিসেবে আমরা এই সিরিজে 30টি উইকেট নিতে চাই। আমরা বাংলাদেশকে আটকে রাখতে চাই। আশা করি বিশ্বকাপের জন্য আমরা এখান থেকে ভালো কিছু কম্বিনেশন বা পরিকল্পনা নিয়ে যেতে পারব।
Hopefully things that we can put forward for the World Cup.
Is there any particular player which you see the biggest threats in this format especially?
Harry?
Yeah. Sorry, what was the question?
Is there any particular player you see as the biggest threat in this format especially?
Threat for Bangladesh?
আমার মনে হয় লিটন একজন চমৎকার খেলোয়াড়। যে কোনো ফরম্যাটে সে খুব প্রতিভাবান এবং খেলাটা আপনার হাত থেকে ছিনিয়ে নিতে পারে। তাই কাউকে আলাদা করতে হলে আমি বলবো তাকেই আমরা 3 ম্যাচে দ্রুত আউট করতে চাই।
If you had to single out one, I'd say he's probably one that we would want to be getting out early in all three games.
Last question.
Harry, obviously test matches didn't go your way. You rarely play test matches. But when it comes to the shorter formats, do you feel more confident that you can give a good run for the money?
Yeah, I think so. I think it's certainly
হ্যাঁ, আমি তাই মনে করি। এই ফরম্যাটে খেলতে আমরা নিঃসন্দেহে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এই ফরম্যাটে আমরা বেশি খেলি।
naturally you're More inclined to be this format, and I think in the recent past we've had some great wins and great series wins, so there's always confidence that you can build on that.
সম্প্রতি আমরা কিছু দারুণ জয় এবং সিরিজ জিতেছি, যা থেকে আত্মবিশ্বাস পাওয়া যায়। test ক্রিকেট আমাদের জন্য কঠিন হবেই, কারণ আমাদের দেশে ঘরোয়া কাঠামোর অভাব আছে। তবে এটা বলতেই হয়, আমরা আমাদের শেষ 5টি টেস্টের মধ্যে 3টি জিতেছি।
And I think the tests are always going to be difficult when we don't have a domestic structure to fall back on.
Curtis এবং lower order পঞ্চম দিনে যেভাবে লড়াই করেছে তা দেখিয়েছে আমরা হাল ছাড়ি না।
But in saying that, I think we've won 3 of the last 5 test matches, so
dressing রুমে আমাদের বিশ্বাস ছিল যে আমরা ম্যাচটি ড্র করতে পারবো এবং সেই বিশ্বাস যে কোনো ফরম্যাটেই আমাদের সঙ্গী থাকে।
yeah, I think considering all the obstacles in our way, I think we've done fabulously well in Test cricket so far. I think if you look at, say, Bangladesh didn't win their first test for 60 odd games, so I think that puts into context what we've done in Test cricket, and for sure we're going to have tough days, but I think like Curtis and the lower order showed in that Test match on day 5, we'll always fight and try and stay in the game, and I think that was a very proud moment for us in that game, that we could show that we, even though we were up against it, like we really made a fist of it. And I think until Gav got out in that second innings, I thought we were going to pull off the draw, and there was that belief in our dressing room that we could do that, and I think that belief translates into any format that we play.
Final question.
You said that Litton Das will be a big threat for you. And what about the bowlers? I mean, Bangladeshi bowlers are currently one of the biggest, one of the greatest bowlers in the world. I mean, they have shown in recent series also, in Asia Cup also. What's your assessment about Mustafizur Rahman or the spinners? Who will be more challenging for you?
Yeah, I guess Mustafizur is a fantastic T20 bowler.
Mustafizur একজন চমৎকার টি-20 বোলার, দীর্ঘদিন ধরে সে ভালো করছে। তবে আমরা আগেও তাদের অনেক বোলারের মুখোমুখি হয়েছি। আন্তর্জাতিক বা ঘরোয়া ক্রিকেটে খেলা সুবাদে আমরা একে অপরের শক্তি সম্পর্কে জানি। তাই মূল বিষয় হলো ম্যাচের দিন নিজেদের সেরাটা দেয়া এবং তাদের মোকাবেলার জন্য প্রস্তুত থাকা।
They certainly know our strengths and we know theirs a lot of the time, so it's just trying to show up on the day and make sure you're at your best to sort of tackle whatever they throw at you, and hopefully you come off better than they do.
All right, thanks very much, guys. Thank you.
Thank you. Thanks, guys. Thank you.